আস্ত হাঁসের ডিম দিয়ে মাত্র আশি টাকায় নারায়ণগঞ্জ খানপুরে মানে চটপটি পাওয়া যাচ্ছে, খুব মজাদার। কি সে গোপন রেসিপি বা সিক্রেট মশলা যার জন্য এত মানুষ এই চটপটিটা খেতে দূর দূরান্ত থেকে চলে আসে? চলুন আজকে জেনে নিই এই রেসিপিটা। Hey everyone, welcome back to my channel. অনেক দিন ধরে এই ভাইরাল চটপটির কথাটা শুনে আসছি, তো খাওয়ার খুব ইচ্ছে ছিল, বাট ওইভাবে আর কি যেতে পারছিলাম না। তো এটা ফার্স্টে এই দোকানটা নাকি কালীর বাজার ওইখানে ছিল, তো অনেকবার গিয়ে ফেরত এসেছি, তো বুঝতে পারছিলাম না যে দোকানটা কোথায় চলে গেছে। তো কিছুদিন আগে ফেসবুকে স্ক্রল করতে করতে তো সামনে আসলো নাকি এটা খানপুর হসপিটাল রোডের একদম লাস্ট মাথায় বসে। তো আজকে চলে গিয়েছিলাম ভাই ভাই শাহী চটপটিতে। চটপটিটা নাকি খুবই মজা আর বিভিন্ন ধরনের সিক্রেট মশলা এখানে ইউজ করে, সেজন্য চটপটিটা খুবই নাকি খুব ভালো লাগে সবাই আর কি বলছিল। চটপটির হাঁড়ির যেই ঢাকনাটা উনি খুললো, তারপর যখন চটপটিগুলা একটা বাটিতে রাখছিল, মানে ঘ্রাণটা অন্যরকম লেভেলের ছিল, জাস্ট অসাধারণ একটা ঘ্রাণ, নাকে এসে মনে বারবার বাড়ি খাচ্ছিল। ঘ্রাণটা শুনে খুব ভালো লাগছিল। তারপরে দেখলাম ওনারা ভাজা মশলা কিছু ইউজ করছে, ধনে ধনের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা, তারপরে টক পানি ব্যবহার করছিল। ভালোই লাগছিল দেখতে, আর ঘ্রাণটা মানে খুব সুন্দর ছিল, সব কিছু ভাজা ভাজা তো মানে অন্যরকম একটা ছিল, আর টক পানিটা খুব মজাই ছিল। তো ওনারা পরিমাণ মতো সব কিছুই দিয়ে দিচ্ছিল। তারপর ভালো করে নেড়ে চেড়ে তারপরে শসার যে কুচি শসার দিয়ে দিচ্ছিল, ধনে পাতা দিচ্ছিল, তারপর নিমকি দিচ্ছিল। আর নিমকিটা নাকি ওনারা যে ফুচকার মতো করে বানায়, হাতে বানায় আর কি, বাসায় ওনাদের তৈরি, অনেকগুলো করে দিচ্ছিল। প্লাস একটা হাঁসের ডিম, গোটা হাঁসের ডিমে ওনারা দিয়ে দেয়, খেতে ভালো লাগে। প্রত্যেকটা বাইকে বাইকে হাঁসের ডিমের ফ্লেভারটা আসছিল, প্লাস ভাজার যে বেরেস্তা করেছিল ওইগুলো দিচ্ছিল, মানে ভালোই লাগছিলো। আর প্রচুর পরিমাণ ধনে পাতা ইউজ করে আমাকে জিজ্ঞেস করছিল ঝালটা কেমন হবে, তো যেহেতু একটা বাচ্চারা খাবে সেজন্য একটা একদম মানে কোনো ঝাল দেয়নি, আর আরেকটা আমার জন্য যেটা আমি খাবো সেটা বোম্বাই মরিচের ঝালটা আর কি ইউজ করতে বলেছিলাম, আর সাথে উপরে লেবু দিয়ে দিচ্ছিল, মানে ভালোই লাগ ভালোই লাগছিলো। আসলে প্রেজেন্টেশনটা খুবই চমৎকার ছিল, আমার কাছে মানে খুবই ভালো লেগেছে। এদিক দিয়ে আমার বাচ্চারাও খাওয়ার জন্য খুব এক্সাইটেড হয়ে পড়েছে। তো দেখুন আজ আর নিজে নিজে আর কি খাওয়ার ট্রাই করছে, তো আমিও আমারটা নিয়ে নিলাম। আর দেখুন মানে প্রেজেন্টেশনটা কতটা পরিমাণ সুন্দর, তো ভালোই লাগছিল। আমি সাইড দিয়ে একটু একটু খাচ্ছিলাম। আর যে বুটটা নর্মালি চটপটির বুটটা আমরা মানে একটু একদম গোটা গোটা আনাম আনাম খাই, কিন্তু এটাতে একদম ম্যাশ করে দিয়েছে, মানে হালকা হালকা একটু, মানে ওরকম গোটা না, জাস্ট বোঝা যাচ্ছে যে এখানে বুটটা ইউজ করা হয়েছে অতটুকুই। তারপরে যে লেবুটা, এটা তো আমার খাবারের ভেতরে চলে গেল, তারপর বের করে আমি ট্রাই করছিলাম, মানে ভালো লাগছিল। মানে বেরেস্তার আর দারচিনির একটা স্ট্রং ফ্লেভার বারবার নাকের ভেতর এসে আর কি বাজছিল, মানে ভালোই লাগছিল।
পেঁয়াজের
মানে ঘ্রাণটা খুবই সুন্দর, একটা ইউনিক টাইপের লাগছে। আপনারা যে রেগুলার টাইপের ফুচকা বা চটপটিটা খান ওরকম টাইপের না। ফুচকাটাও একদম মানে হাতে বানানো ফুচকা যেটা ইউজ করা হয়েছিল চটপটিটার ভিতরে, প্লাস যে বুটটাও ছিল, বুটটা একদম ইউনিক ছিল, ম্যাশ করা টাইপের। আর হাঁসের ডিম দিলে অবশ্যই খাবারটা আরও বেশি মজা লাগবে। মানে ধনে পাতা, পেঁয়াজ বেরেস্তা, ডিম, এই তারপর লেবু, এই সবগুলার মিশ্রণে না খাবারটা একদম অন্যরকম একটা অন্য লেভেলে চলে গেছে। মানে খেতে খুব ভালো লাগছিলো। প্লাস যেহেতু আমি নাগা মরিচটা এখানে ইউজ করতে বলেছিলাম, সেহেতু ঝালটা একটু বেশি ছিল। এই কারণে আমি কী করেছি, সবগুলো জাস্ট একসাথে মিশিয়ে তারপরে খাচ্ছিলাম। মানে ধনে পাতারও একটা ফ্লেভার আসছিলো, তারপর আমার ছেলে পাশ দিয়ে বারবার যে বিট লবণটা দিয়ে দিচ্ছিলো সেটারও একটা ফ্লেভার আসছিলো। মানে ভালোই লাগছিলো খেতে। খাবারটা খুবই ইউনিক টাইপের একটা খাবার, যে কেউ আপনারা ট্রাই করতে পারেন, আশা করি নিরাশ হবে না, ভালো লাগবে। আর যার যার টেস্ট বার তো জাস্ট আলাদা, আমার কাছে ভালো লাগছে আপনার কাছে সেজন্য ভালো লাগবে এরকম টাইপের নাও হতে পারে, আপনার কাছে ভালো নাও লাগতে পারে। এটা যার যার আর কি টেস্টের উপর আর কি নির্ভর করে। তো মোটামুটি আমার এতটুকু খাবার খেতে অনেকটা সময় লেগে গেছে। আর সবগুলো আমি মিশিয়ে তারপর খাচ্ছিলাম। তারপর খাওয়ার মাঝখানে দেখলাম একটা তেজপাতা, তেজপাতার সাথে আমার জীবনের অনেকটা মিল আছে, হয়তো অন্য সময় কাহিনীটা বলবো, কারণ আমার লাইফটা দুই বাচ্চা পালতে পালতে একদম তেজপাতাই হয়ে গেছে। তো পাশ দিয়ে দেখুন আমার বড় ছেলেটা একদম লবণ টবণ বিট লবণ দিয়ে আমার মানে যে খাবারের বাটিটা ভরে ফেলছে। তো ওকে বারবার নিষেধ করার পরও ও দুষ্টামি করছিল, ছোটো মানুষ তো বারবার দুষ্টামি করবে, এটাই স্বাভাবিক। তারপরে খাবারগুলো খাচ্ছিলাম, ভালোই লাগছিলো। আর ঝাল, বাবা আমার কান দিয়ে মনে হচ্ছিলো যে ধোঁয়া বের হয়ে যাবে, মানে এত পরিমাণ ঝাল লাগছিল। আর আমার একটু মানে চটপটি ফুচকা একটু ঝাল না হলে চলেই না। আর আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা নিয়ে নেবেন, কারণ ওনারা জিজ্ঞেসই করে যে ঝালটা একটু বেশি দেবো না কম দেবো। তো আপনারা যতটুকু খেতে পারবেন ওই অনুযায়ী আপনারা বলে দেবেন যে আমরা এতটুকু ঝাল খাই বা এতটুকু ঝাল খাই না, সেই অনুযায়ী বলে দিলে কিন্তু ওনারা দিয়ে দেবে। তো যাই হোক, এরকম মানে চটপটি আমি আগে কখনোই খাইনি, মানে কখনোই খাইনি, মানে ভালো লাগছিল খেতে। আর দেখুন বোম্বাই মরিচটা মনে আমার দিকে তাকিয়ে আছে, তো আমি ভাবতেছিলাম যে এই মরিচটাকে এখন খাবো, দেখি আর একটু কেমন ঝাল লাগে। পরে খাওয়ার পরে দেখি আমার দুই কান দিয়ে মনে আরও বেশি ধোঁয়া বের হচ্ছিল। যাই হোক, ওভারঅল মানে ফুচকার টেস্টটা ভালোই ছিল, আমার কাছে ভালোই লেগেছে। আপনারাও চাইলে এখানে টেস্ট করে আসতে পারেন, খানপুর হসপিটাল রোড। আর শাহি চটপটি তো একদম শাহি টাইপেরই আপনারা ফিল পাবেন, এইটুকু আমি জাস্ট বলতে পারি আপনাদেরকে।
আবি তাকাও।
মজা, ওই যে পাখি।
আচ্ছা
আর দিকে দূরে।
আজান তাকাও মাম্মা। বাবা নাগা মরিচের অনেক ঝাল, চোখটা পানি এসে পড়তেছে আমার, প্রচুর ঝাল।
I hope ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আমার বাচ্চাদের জন্য অলওয়েজ দোয়া করবেন। Thank you.